আজ সকাল 7টায় মেমারি থানা কাছে একটা খবর আসে যে ঝাপানতলা যেটা রয়েছে গৌরীপুরের, ওখানে একজন 75 বছর বয়সী মহিলা লক্ষ্মী হেমব্রম, ওনাকে ওনার বাড়িতে পাওয়া যাচ্ছে না। তো এই খবর পাওয়ার পর পুলিশ সঙ্গে সঙ্গে ওখানে যায়, ওসি মেমারি নিজে পার্সোনালি যায় এবং খোঁজার পর ওর বাড়ির পাশের একটা পুকুর থেকে আমরা ওনার ডেড বডি আমরা রিকভার করি এবং সেখানে দেখা যায় ওনার নেকের মধ্যে আমরা কিছু উন্ডের দাগ, কিছু স্ট্যাবিংয়ের আমরা কিছু ইনজুরি মার্কস আমরা দেখতে পাই। তো তারপর তদন্তে নামার পর আমরা বিভিন্নভাবে ওখানকার লোকজনকে জিজ্ঞাসাবাদ করি, আমাদের বিভিন্ন যারা ফিজিক্যাল সোর্স আছে, টেকনিক্যাল ইনপুটস আছে, সেগুলোকে আমরা কাজে লাগাই এবং তারপর আমরা জানতে পারি যে ওনার একটা যিনি আগের প্রতিবেশী ছিল সুজন হাসদা আলিয়াস বিমল হাসদা, 32 বছর বয়স, তো তার একটা কিছু এনার প্রতি দীর্ঘদিনের একটা গ্রাজ ছিল এবং আমরা তারপর তদন্তে নেমে আমরা সুজনকে খোঁজ করি এবং আমরা সেই মুহূর্তে ওকে ওখানে পাই না। তারপর আমরা খুঁজে বার করি এবং পরবর্তীকালে যখন সুজনকে আমরা লোকেট করতে পারি এবং ডিটেন করি, তো সুজনকে আমরা ইন্টারোগেট করি এবং সুজন কনফেস করে এবং ও বলে যে ও কাল রাতে ও আর ওর তিনজন যে বন্ধু আছে, আমি নামগুলো বলে দিচ্ছি, সন্দীপ মুর্মু 26 বছর বয়স, বিনয় হাসদা 32 বছর বয়স, সেবা হাসদা 26 বছর বয়স, এরা চারজনে কালকে রাত্রেবেলা একসাথে এরা ড্রিঙ্ক করে এবং তখন এরা একটা প্ল্যান করে এবং যেটা আমরা প্রাথমিকভাবে পাচ্ছি যে কোনো একটা কুসংস্কারের বশবর্তী হয়ে এরা এই যে লক্ষ্মী হেমব্রম যিনি মারা গেছেন ওনার বাড়িতে যায় এবং ওখান থেকে ওনাকে ওই পুকুর পাড়ে নিয়ে আসা হয় এবং সেখানে ওরা এই ক্রাইমটা ওখানে কমিট করে বা ওনাকে মানে স্ট্যাব মানে নেক ইঞ্জুরি ওখানে করা হয় আর কি, ওনাকে মারা হয়। তারপরে ওরা ওইখানে ওই যেটা মৃতদেহ ছিল সেটাকে ওখানেরই জঙ্গলের মধ্যে ওরা লুকিয়ে রাখে এবং ওখান থেকে ডিসপার্স হয়ে যায়। এবং আজ সকাল থেকে এদের মধ্যে যারা সুজন এবং সন্দীপ আছে, এরা ওই গ্রাম থেকে ওরা মিসিং ছিল, ওরা কোনোভাবেই আর ফেরত আসছিল না। এবং আমরা যখন এই আমাদের তদন্ত চালাই সেই সময় বিভিন্ন জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা এদের এই ইনভলভমেন্টটাকে পাই এবং যেহেতু পরবর্তীকালে কনফেস করে তো আমরা ওদের ডিটেন করেছি, আরও ইন্টারোগেট চলছে, আরও ভালো করে মোটিভ কী আছে এটা আমরা আরও তদন্তের পর জানতে পারবো। ডেড বডি অলরেডি পোস্টমর্টমের জন্য পাঠানো হচ্ছে, ফরেন্সিক এক্সপার্টকে আমরা অলরেডি রিকুইজিশন দিয়ে দিয়েছি এবং খুব শীঘ্রই ফরেন্সিক টিম পিও ভিজিট করতে চলে আসবে। তো আমরা আরও যেরকম যেরকম আমাদের তদন্ত এগোবে আমরা আপনাদেরকে ডিটেলসে জানাবো।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
লক্ষ্মী হেমব্রম, 75 বছর বয়স।
উনি কি ওই যে ডোবার ওখানে যেটা পরিত্যক্ত জলাশয় বলছে ওইখানে নিয়ে গিয়ে ওনাকে মারা হয়েছে?
হ্যাঁ, ওখানে ওনার বডি পাওয়া গেছে।
আপনি এটা বলছেন কুসংস্কার, ওরা কনফেস করেছে, কুসংস্কারটা কি?
সেটা আমরা তদন্তে চলছে, এখনও খুব প্রাথমিক স্তরে আছে তদন্ত, আমরা যেরকম যেরকম বাকি জানতে পারবো আমরা নিশ্চয়ই শেয়ার করবো আপনাদের সঙ্গে।
গ্রামের লোকেরা বলছেন যে ডাইন অপবাদ নাকি ওনাকে আগে দেওয়া হয়েছিল, ডাইনি,
সেটা হতে পারে, আমরা খুব প্রাথমিক স্তরে তদন্ত আছে, আমরা যেরকম জানতে পারবো আপনাদের জানাবো।
মানে কুসংস্কারে বশীভূত হয়ে কি ওনাকে খুন করা হলো?
প্রাথমিকভাবে আমরা সেটাই পাচ্ছি।
এই চারজনে কি জড়িত না আর কেউ কেউ আছে মনে হয়?
সেটা আমরা আর একটু তদন্ত এগুলোই বলতে পারবো। আমরা এই চারজনকে পেয়েছি এবং এরা এখন অবধি কনফেস করেছে প্রায়।
প্রাথমিকভাবে খুন নাকি এটা?
হ্যাঁ, তাই সেদিকে আমাদের এরকমই মনে হচ্ছে আমাদের এই মুহূর্তে। পোস্টমর্টেম হওয়ার পর আমরা আরও হয়তো ডিটেল এটা নিয়ে বলতে পারবো।
যেহেতু এটা আদিবাসী সমাজের, এখানে কি কোনো গ্রামের মোড়ল আছে ধৃতদের মধ্যে?
এদের মধ্যে এই চারজনের মধ্যে আমরা এখন অবধি পাইনি, তবে আমরা খোঁজ করছি, যদি সেরকম কোনো ইনফরমেশন আসে আমরা নিশ্চয়ই শেয়ার করবো।
হুম।
কী দিয়ে মারা হয়েছে বলে মনে করা হচ্ছে?
আমাদের মনে হচ্ছে কোনো শার্প কাটিং, কোনো মানে শার্প কাটিং যেহেতু রয়েছে, তো কোনো ওরকম কোনো ওয়েপন আছে। এক্স্যাক্টলি আরেকটু তদন্ত এগোলে আমরা বলতে পারবো।
কোথায় কোথায় ইঞ্জুরি আছে? ঘাড় এবং গলাতে?
আমরা প্রাথমিকভাবে ঘাড়ে পেয়েছি, পোস্টমর্টমের পর হয়তো আরও কিছু ইঞ্জুরি থাকলে আমরা সেটা রিভিল হতে পারবো।
আচ্ছা, thank you, thank you.
Okay, thank you.